আজকেই পৃথিবীর শেষ দিন। সূর্য আগুন ছেড়ে দিচ্ছে, পৃথিবীর বুক ফেটে যেন বেরিয়ে যাচ্ছে শিরা উপশিরা। মানুষ দৌড়াচ্ছে, কিন্তু কোথায় যাবে তারা? চারপাশে শুধু ধ্বংস আর ধ্বংস। আজ কোনো বিজ্ঞান বা প্রযুক্তির খেলা নয়, আজকে শুধু একটাই প্রশ্ন, পৃথিবীর মানুষগুলো কি শেষ পর্যন্ত বেঁচে থাকতে পারবে? বাঁচা মরার এমন উত্তেজনাপূর্ণ গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর আজকের এই গল্পটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই আবদার, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, গল্পটি শুরু করার আগে welcome to movie network. গল্পের শুরুতেই আমরা এড্রিয়ান নামের একজন ভূবিজ্ঞানীকে দেখতে পারি। সে কিছু কাজের উদ্দেশ্যে ভারতের একটি পুরনো এলাকায় আসে। সেখানে তারই এক ভারতীয় বন্ধু থাকত, যার নাম সাতনাম। সাতনাম পেশায় ছিল একজন ফিজিসিস্ট। এরপর সাতনাম তার আমেরিকান বন্ধু অ্যাড্রিয়ানকে নিয়ে একটি খনির ভিতরে ঢুকে যায়। এই খনিটি ছিল প্রায় মাটি থেকে 11,000 ফিট গভীরে। সেখানে যেতে যেতে সাতনাম অ্যাড্রিয়ানকে জানায়, আমরা একটি রিসার্চের কাজে এই খনন কাজ করছিলাম। হঠাৎ আমরা দেখি মাটির নিচ থেকে গরম পানি টকবক করতে করতে উপরের দিকে উঠে আসছে। আর এই পানি কিনা এতটাই গরম ছিল যে সেখানে হাত দেওয়া মাত্র ঝলসে যাওয়ার মতো অবস্থা। সে আরও বলে, আমরা তো আগে থেকেই জানি যে সূর্যের মধ্যে প্রতিনিয়ত ছোটখাটো বিস্ফোরণ হতে থাকে। তবে চিন্তার বিষয় হচ্ছে গত কয়েক সপ্তাহ যাবৎ এই বিস্ফোরণের মাত্রা দিন দিন বেড়েই যাচ্ছে। আর কিছুদিন আগে তো সেখানে এতটাই বড় বিস্ফোরণ হয়েছিল যে সেখানে রিসার্চ করে জানা যায় এর আগে এতটা বড় বিস্ফোরণ কখনোই হয়নি। কিন্তু আসল চিন্তা হলো, প্রতিনিয়ত এই বিস্ফোরণের মাধ্যমে নিউক্লিয়ান্স নামক এক ধরনের ক্ষতিকর পদার্থ পৃথিবীর দিকে আছড়ে পড়ছে। যেহেতু দিন দিন সব বিস্ফোরণের মাত্রা বেড়েই চলছে, সেহেতু বলাই যায় এসব পরমাণু কণাগুলো পৃথিবীর মাটিকে ধীরে ধীরে আরও বেশি উত্তপ্ত করে ফেলছে। আর এর ফলাফল হতে চলেছে খুবই মারাত্মক, কারণ মাটির উপরের অংশ যদি প্রচণ্ড উত্তপ্ত হতে থাকে তাহলে মাটির ভেতরের অংশ নরম এবং হালকা হতে শুরু করবে। এরপর অ্যাড্রিয়ান এই বিষয়গুলো নিজের চোখে দেখতে থাকে। সেগুলো দেখে কিনা সে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। তারপর সে দ্রুত আমেরিকায় ফেরত আসে। আমেরিকায় ফেরত এসে সে এসব ঘটনা প্রেসিডেন্টকে জানায়। প্রেসিডেন্ট তখন সময় নষ্ট না করে G8 নামের একটি মিটিং আয়োজন করে। বন্ধুরা, G8 হলো পৃথিবীর সেরা 8টি শক্তিশালী দেশ নিয়ে বানানো একটি সংস্থা। এই গল্পের বাইরেও বাস্তব দুনিয়াতে G8 এর অস্তিত্ব রয়েছে। তো যাই হোক, এরপর প্রেসিডেন্ট সেই মিটিংয়ের সবাইকে জানায় পৃথিবী এখন ধ্বংসের মুখে, খুব দ্রুত যদি এর বিরুদ্ধে আমরা কোনো অ্যাকশন না নেই তাহলে আমরা সবাই প্রাণ হারাবো। তো যাই হোক, এখন আমরা এই গল্পের মেইন ক্যারেক্টার জ্যাকসনকে দেখতে পারি। এই গল্পে আমরা জ্যাকসনকে জ্যাক নামে শুনতে পারবো। তো যাই হোক, জ্যাকের পাশাপাশি আমরা জ্যাকের প্রাক্তন স্ত্রী কেটকে দেখতে পারি। কেটের সাথে জ্যাকের অনেক আগেই ছাড়াছাড়ি হয়ে গেছে, যার কারণে কেট এখন তার নতুন বয়ফ্রেন্ডের সাথেই জীবনযাপন করছে। সেদিন সকালে জ্যাক তার ছেলে মেয়েকে নিয়ে ইয়েলো স্টেশন নামক একটি জায়গাতে ঘুরতে নিয়ে যায়। যখনই সে তার বাচ্চাদের নিয়ে বের হচ্ছিল, ঠিক তখনই সেখানে একটি মারাত্মক ভূমিকম্প হয়ে যায়। আর এই ভূমিকম্পটির কারণে সঙ্গে সঙ্গে সেখানে মাটি দুভাগ হয়ে যায়, যেটি কিনা একটা বিরল বিষয় ছিল। এর আগে কখনো এমন কিছু হতে দেখা যায়নি। এরপর থেকে পৃথিবীতে একের পর এক বড় বড় মহাপ্রলয় শুরু হয়ে যায়। কিন্তু সাধারণ মানুষগুলো এই বিষয়গুলো কোনোভাবেই খেয়াল করছিল না। আসলে পৃথিবীর সকল মানুষগুলো কতটা বিপদের সম্মুখীন হতে যাচ্ছে সেটা তাদের কোনোভাবেই ধারণাতে ছিল না। তো যাই হোক, এরপর জ্যাক যখন তার ছেলে মেয়েদের নিয়ে সেই ইয়েলো স্টেশনে গিয়ে পৌঁছায়, তখন সে লক্ষ্য করতে পারে পাশে থাকা একটি জলাশয়ের মধ্যে থেকে গরম পানি বের হচ্ছে, যার ফলে আশেপাশে ধোঁয়া দেখা যাচ্ছে।
এর কিছু সময় পরেই সেখানে মিলিটারি টিম চলে আসে আর জ্যাক সহ তার বাচ্চাদের ধরে নিয়ে যেতে শুরু করে, কারণ সেই স্থানটি ছিল পুরোপুরি রেস্ট্রিক্টেড এরিয়া, যে বিষয়টি কিনা জ্যাক আগে থেকে কোনোভাবেই জানত না। এরপর জ্যাকের সাথে দেখা হয়ে যায় আমেরিকান ভূবিজ্ঞানী সেই অ্যাড্রিয়ানের সাথে। আর এর আগে তোমাদের একটি বিষয় বলে নিই, গল্পের প্রধান চরিত্র জ্যাক দৈনন্দিন কাজের ফাঁকে লেখালেখি করতে পছন্দ করত। তো যাই হোক, তাদের দেখা হওয়ার পরে তাদের কথোপকথনের মাধ্যমে আমরা জানতে পারি অ্যান্ড্রিয়ান পার্সোনালি জ্যাকের বড় একটি ভক্ত ছিল, কারণ তার লেখাগুলো তার খুবই ভালো লাগতো। জ্যাক তখন অ্যান্ড্রিয়ানকে বলে, আমি দেখলাম ইয়েলো স্টেশনের কাছে মাটির নিচ থেকে ধোঁয়া বের হয়ে আসছে, এটা আবার কোনো বিপদের কারণ নয় তো? অ্যান্ড্রিয়ান তখন জ্যাককে মিথ্যা বলে, আমাদের সেখানে একটি প্রজেক্টের কাজ চলছে, যার কারণে এখানে ভয়ের কোনো কিছুই নেই। এরপর জ্যাক সেখান থেকে নিজের বাড়িতে চলে আসে। রাতে সে তার ছেলে মেয়েদের ঘুম পাড়িয়ে যখন সে তার ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল, সে তখন রেডিও শুনছিল। এ সময় রেডিওর ব্যক্তিটি বলছিল, পৃথিবী খুব তাড়াতাড়ি ধ্বংস হতে চলেছে, আর এই বিষয়গুলো কিনা সরকার আমাদের থেকে প্রতিনিয়ত লুকিয়ে বেড়াচ্ছে। আর এই কথাগুলো শুনে জ্যাকের অবস্থা পুরোপুরি খারাপ হয়ে যায়, কারণ পৃথিবীর ধ্বংস কথা শুনলে কার মাথায় না নষ্ট হবে। তো যাই হোক, এরপর জ্যাক সরাসরি সেই রেডিও সেন্টারে চলে যায়। সেখানে গিয়ে তার সাথে একজন আধ পাগলা লোকের দেখা হয়। লোকটি তখন বারবার বলছিল, পৃথিবী খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে, আমরা কেউই বাঁচব না। আমার কাছে একটি ম্যাপ আছে, যেখানে গেলে হয়তো আমরা এই মহাপ্রলয় থেকে বেঁচে যেতে পারবো। সে আরও বলতে থাকে, আমার কথা তোমাদের বিশ্বাস করতেই হবে, কারণ পৃথিবীর এই মহাপ্রলয় থেকে বাঁচার জন্য বিজ্ঞানীরা বড় বড় শিপ তৈরি করছে, আর বেঁচে থাকার জন্য এই শিপে সাধারণ মানুষের কোনো জায়গাই হবে না, যার কারণে পৃথিবীতে থাকা আমরা সাধারণ সকল মানুষই মারা যাব। লোকটির এমন ননস্টপ বকবক শুনে জ্যাক তাকে পুরোপুরি পাগল বলে মনে করে, যার কারণে সে তাকে কোনো প্রকার গুরুত্ব না দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখতে থাকি ভারত থেকে সাতনাম তার বন্ধু অ্যাড্রিয়ানকে কল দিয়ে কথা বলছে। সে বলছে, বন্ধু তুমি কি জানো পৃথিবীর অবস্থা দিন দিন আরও বেশি খারাপ হতে শুরু করেছে। আমরা আগে যে খনিতে কাজ করতাম সেই খনি এখন এতটাই উত্তপ্ত হয়ে উঠেছে যে সেখানে কোনোভাবেই প্রবেশ করা যাচ্ছে না, মাটির নিচে ধীরে ধীরে গলতে শুরু করেছে। অ্যাড্রিয়ান তখন সাতনামকে বলে, তুমি যে কোনোভাবেই হোক এলাকার মানুষগুলোকে নিরাপদ স্থানে নিয়ে ফেলো, আর তুমি সেখানেই থাকতে পারো, আমি তোমার জন্য প্লেন পাঠাচ্ছি, যার মাধ্যমে তুমি তোমার পরিবারকে নিয়ে সুরক্ষিত কোনো জায়গায় আশ্রয় নিতে পারবে। পরে সিনে আমরা দেখি বেশ কিছু বিজ্ঞানী এসব বিষয় নিয়ে কথা বলছিল। সেখানে তারা যা বলছিল সেই কথাগুলো পুরোপুরি সেই পাগল ব্যক্তিটার সাথে মিলে যায়, কারণ তারা বলছিল তারা অলরেডি অনেক বড় বড় জাহাজ তৈরি করে ফেলছে, কিন্তু দুঃখের বিষয়গুলো হলো এটা সীমিত হওয়ার কারণে পৃথিবীর সকল মানুষকে এই জাহাজে তুলে বাঁচানো সম্ভব না, আর এই জাহাজগুলোর মাধ্যমে মাত্র 4 লক্ষ মানুষের জীবন বাঁচানো সম্ভব, যেটি কিনা পুরো পৃথিবীর কোটি কোটি মানুষের ক্ষেত্রে খুবই সামান্য একটা ক্যাপাসিটি ছিল। তো যাই হোক, এরপর আমরা জ্যাককে দেখতে পারি। সেখানে জানা যায় জ্যাক এতদিন যে গাড়িটি নিয়ে ঘুরে বেড়াচ্ছিল সেটা ছিল তার বসের, যার নাম ছিল ইউরি, যিনি ছিলেন একজন কোটিপতি। এরপর জ্যাকের বস ইউরি তাকে ফোন করে বলে, তুমি আমার বাচ্চাগুলোকে নিয়ে এয়ারপোর্টে চলে আসো, যার কারণে জ্যাক দেরি না করে ইউরির বাচ্চাদের নিয়ে সোজা এয়ারপোর্টে চলে আসে। একটু পরে যখন বাচ্চাগুলো জ্যাকের গাড়ি থেকে নেমে বিমানে উঠতে যাচ্ছিল, ঠিক তখনই তারা জ্যাককে বলে, তুমি কি জানো আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি একটা বড় জাহাজে, যে জাহাজের মাধ্যমে কিনা আমরা নিরাপদ স্থানে পৌঁছে যাব, কারণ পৃথিবী খুব দ্রুতই ধ্বংস হয়ে যাচ্ছে, আমরা সবাই বেঁচে গেলেও তোমরা মারা যাবে।
বাচ্চাগুলোর কথা শোনার পরে জ্যাকের সেই রেডিওতে থাকা পাগলের কথা মনে পড়ে। সে এ সময় ভাবতে থাকে পাগলটা হয়তো ঠিকই বলেছিল। এরপর জ্যাক যখনই গাড়িতে বসে ঠিক তখনই তার গাড়ির নিচের মাটি ফাটতে শুরু করে, যা দেখে সে পুরোপুরি রিয়ালাইজ করতে থাকে যে এবার হয়তো পৃথিবীর সত্যিই শেষ। সাথে সাথে সে তার গাড়িতে থাকা রেডিও চালু করে আর তখনই সে সেই পাগলের কথা শুনতে পারে, যার কারণে সে কোনো জায়গায় দেরি না করে খুবই দ্রুত একটি বিমানের মালিকের সাথে দেখা করে। সেখানে গিয়ে সে বিমানের মালিককে বলে, তোমার বিমানটি কি ভাড়া পাওয়া যাবে? বিমানের মালিক তখন তাকে বলে, হ্যাঁ অবশ্যই যাবে। জ্যাক তখন তার হাতে থাকা ঘড়িটা খুলে সেই বিমানের মালিককে দিয়ে বলে, আমার এই ঘড়ি অনেক মূল্যবান, আর এর বিনিময়ে তুমি তোমার বিমানটি আমাকে ভাড়া দাও। সৌভাগ্যবশত বিমানের মালিক এই প্রস্তাবে রাজি হয়ে যায়। জ্যাক এই বিমানটি ভাড়া নিচ্ছে কারণ এটাতে করেই সে তার পরিবারকে নিয়ে সেই সুরক্ষিত জায়গায় চলে যাবে। এরপর জ্যাক তার প্রাক্তন স্ত্রীকে কল করে বলে, তোমরা সবাই রেডি থাকো, তোমাদের এখনই বের হতে হবে। জ্যাকের স্ত্রী এবার কোনো কিছু বুঝে ওঠার আগেই ভূমিকম্প শুরু হয়ে যায়। এবার এই ভূমিকম্পের মাধ্যমে আশেপাশের বাড়িঘর খেলনার মতো ভাঙতে শুরু করে। জ্যাক তখন কোনোভাবে গাড়ি নিয়ে তার বাড়ির সামনে চলে আসে আর কেট সহ তার দু বাচ্চাকে নিয়ে গাড়িতে উঠে বসে। আর এই সময় গর্ডন নামের একজন তাদের সাথেই ছিল। সকলে গাড়িতে বসার সঙ্গে সঙ্গে সে গাড়ির অবস্থা একেবারেই খারাপ হতে থাকে। তারা দেখতে পারে ভূমিকম্পের মাধ্যমে আশেপাশের ঘর বাড়ি মাটির নিচে ঢুকে যাচ্ছে আর রাস্তায় এত বড় বড় ফাটল তৈরি হয়েছে যার মধ্যে পড়লে কিনা মৃত্যু অবধারিত। এত কিছুর পরেও জ্যাক কোনোভাবেই তার মনোবল হারায় না। তার কথা একটাই, তার পরিবারকে নিয়ে সেই সুরক্ষিত জায়গায় পৌঁছতেই হবে। যার কারণে জ্যাক তার দক্ষতা কাজে লাগিয়ে কোনোভাবে এয়ারপোর্টে পৌঁছে যায়। কিন্তু এয়ারপোর্টে যেতেই সেখানে তারা আরেকটি বিপদের সম্মুখীন হয়। তারা দেখে যে প্লেনটি তারা ভাড়া করেছিল সে প্লেনের পাইলট সেখানে মরে পড়ে আছে। এখন প্রশ্ন হচ্ছে প্লেনটি কে চালাবে? সে সময় কেট গর্ডনকে বলে, তুমি তো আগেও দু একবার প্লেন চালিয়েছ, তোমাকে এবার চেষ্টা করতেই হবে, কারণ একমাত্র তোমার মাধ্যমে আমরা সেই জায়গাতে বসতে পারবো। গর্ডন সেই মুহূর্তে ভয় পেয়ে বলে, আমি যেসব প্লেন চালিয়েছি সেগুলো থেকে এগুলো পুরোপুরি আলাদা, এটার ইঞ্জিন পুরোপুরি ভিন্ন, আমি কিভাবে এটা চালাবো? একটা সময় কোনো উপায় না দেখে গর্ডন প্লেনটি চালানোর সিদ্ধান্ত নেয়। আর যখনই তারা প্লেনে বসে প্লেনটি টেক অফ করতে থাকে ঠিক তখনই শহরের মাটি এক মুহূর্তের মধ্যে ধসে পড়ে যায়। আর এই মুহূর্তের দৃশ্যগুলো এতটাই ভয়ঙ্কর ছিল যে কোনটা আকাশ আর কোনটা মাটি কোনোভাবেই বোঝা যাচ্ছিল না, কারণ ভূমিকম্পের মাধ্যমে সবকিছুই ভেঙে একাকার হয়ে যাচ্ছে। আর এ সময় তারা দেখতে পারে একটি ট্রেন আকাশ দিয়ে উঠছে, কারণ চলন্ত অবস্থায় এই ট্রেনের রাস্তা মাটিতে ধসে গেছে। প্লেন থেকে নিচে তাকাতে তারা দেখতে পায় যে শহরে তারা এতদিন বসবাস করে আসছে এই শহরটা এখন কাগজের মতো দুমড়ে মুচড়ে মাটির নিচে চলে যাচ্ছে। আর দেখতে দেখতে শহরটা পুরোপুরি সমুদ্রের পানির নিচে হারিয়ে যায়। কোনো মতো জ্যাক তার পরিবার নিয়ে সেবারের মতো বেঁচে ফেরে। এরপর কেট জ্যাককে বলে, তুমি কিভাবে জানলে পৃথিবী ধ্বংস হতে যাচ্ছে? কিছুদিন আগে একটি পাগলের মতো ব্যক্তির সাথে আমার দেখা হয়ে যায়। সে নিজে এই কথাগুলো বারবার বলছিল, আর আজকে সকালে এমন কিছু দেখতে পেরেছিলাম যার ফলে আমি বিশ্বাস করতে বাধ্য হয়েছি যে পৃথিবী সত্যি সত্যি ধ্বংস হতে যাচ্ছে। আর ওই পাগলের কাছে একটি ম্যাপ আছে যেটা কিনা পুরোপুরি সুরক্ষিত একটি জায়গা। এরপর জ্যাক প্লেনটিকে নিয়ে সেই ইয়েলো স্টেশন নামক জায়গাতে চলে আসে। তারপর সেখান থেকে তারা প্লেনের ফুয়েল ভরতে থাকে। সে সময় জ্যাক কেটকে বলে, তোমরা এখানেই থাকো, আমি আর আমার মেয়ে যাচ্ছি সেই পাগলটাকে খুঁজতে, কারণ আমি জানি সে পাগল এখন এখানেই আছে। এরপর অনেক খোঁজাখুঁজি করে জ্যাক সেই পাগলটিকে একটি পাহাড়ের চূড়ায় দেখতে পারে। পাগলটি সেখানে তখনও পর্যন্ত রেডিও ব্রডকাস্ট চালাচ্ছিল।
জ্যাক তখন সেই পাগলের কাছ থেকে সুরক্ষিত স্থানে সেই ম্যাপটি চায়। পাগলটি সঙ্গে সঙ্গে সেই ম্যাপটি তাকে দিয়ে দেয়। এরপর জ্যাক যখন সেই পাগলটির সাথে কথা বলছিল, তখনই তাদের দিকে ধেয়ে আসে আরও একটি মারাত্মক বিপদ। জ্যাক তখন লক্ষ্য করে তাদের আশেপাশের পাহাড়গুলো থেকে একসাথে অনেকগুলো আগ্নেয়গিরি অ্যাক্টিভ হয়ে গেছে। আর এই আগ্নেয়গিরি সম্পর্কে তোমাদের হয়তো ধারণা আছে, তবুও তোমাদের জন্য বলছি, এই আগ্নেয়গিরি হচ্ছে এমন একটি বিষয় যেখান থেকে টকবগে গরম লাভা বের হয়ে আসে, যেগুলো কিনা মানুষের উপর পড়লে সঙ্গে সঙ্গে ঝলসে যাবে। তো যাই হোক, এ সময় আগ্নেয়গিরির এতটাই স্পিড ছিল যে সেখান থেকে লাভাগুলো আকাশে উড়ে চারদিকে ছড়ে পড়ছিল। জ্যাক তখন তার মেয়েকে সাথে নিয়ে সঙ্গে সঙ্গে সে প্লেনের উদ্দেশ্যে রওনা হয়। সে সময় আগ্নেয়গিরির একটি লাভাপিণ্ড এসে জ্যাকের গাড়ির পেছনে লাগে, যার কারণে গাড়িটি পেছন থেকে ভেঙে যায়। তারপরেও সে কোনোভাবে থেমে না থেকে তার মেয়েকে নিয়ে প্লেনের কাছে পৌঁছে যায়। ওদিকে জ্যাক যখনই প্লেনে উঠে বসবে, ঠিক তখনই তার মনে হয় পাগলের দেওয়া সেই ম্যাপটি গাড়িতেই রয়ে গেছে। এমন ভয়াবহ অবস্থাতে জ্যাক আবারও সেই গাড়ির দিকে ফিরে যায়। যখনই সে গাড়িতে থাকা ম্যাপটি নিয়ে বের হতে যাচ্ছিল, ঠিক তখনই সেখানে ভূগর্ভস্থ একটি বিশাল ফাটল তৈরি হয়, যার নিচে কিনা সেই ফুটন্ত লাভা দেখা যাচ্ছিল। ফাটলটি এতটাই বড় ছিল যে জ্যাকসহ গাড়িটি সে ফাটলের মধ্যে পড়ে যায়। সে সময় প্লেনের পাইলটের সিটে থাকা গর্ডন বলে, আমরা এখানে আর বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ প্লেনের নিচের মাটিও ফাটতে শুরু করেছে। কোনো উপায় না পেয়ে গর্ডন তার প্লেনকে টেক অফ করার জন্য যাত্রা শুরু করে। সে সময় কেট তাকে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে বলে, কিন্তু পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে কোনোভাবেই তারা সেখানে আর থাকতে পারছিল না। এরপর যখনই তারা টেক অফ করতেই যাচ্ছিল, ঠিক তখনই মাটি সেই ফাটলের মধ্যে থেকে গল্পের লিড ক্যারেক্টার জ্যাকসন হাত বাড়িয়ে দেয়। এ সময় টান টান এই উত্তেজনার মধ্যে দিয়ে জ্যাককে হারানোর চিন্তা আমাদের মাথায় কোনোভাবেই ছিল না। তো যাই হোক, এরপর আমরা দেখতে পারি গর্ডন যখনই ফাটলের মুখে জ্যাকের হাত দেখতে পায়, সাথে সাথে সে তার প্লেনের স্পিড কমিয়ে ফেলে। আর সেই খাত থেকে উঠে এসে জ্যাক সঙ্গে সঙ্গে প্লেনের পিছনে দৌড়াতে শুরু করে। একটা সময় সে প্লেনের নাগাল পেয়ে যায়। সঙ্গে সঙ্গে সে কেটের হাত ধরে প্লেনে উঠে বসে। একটু পরেই তারা আবারও আকাশে উঠতে সক্ষম হয়। এরপর সিনটি শিফট হয়। অ্যাড্রিয়ান এ সময় প্রেসিডেন্টের সেক্রেটারিকে বলতে থাকে, এখন আমাদের পৃথিবীর সবাইকে বলে দেওয়া উচিত যে পৃথিবী ধ্বংস হতে চলেছে। কিছু সময় পর যেহেতু পৃথিবী ধ্বংসই হয়ে যাবে, সেহেতু পৃথিবীর বাকি মানুষগুলো শেষবারের মতো প্রিয়জনদের কাছ থেকে বিদায় নিতে পারবে। কিন্তু সেক্রেটারি সবাইকে বলে, এখনও পর্যন্ত কাউকে কিছু জানানোর সময় হয়নি, আমরা আগে সবাই জাহাজে উঠে বসি, ঠিক তখনই আমরা সবাইকে জানাবো। তারপর সেক্রেটারি তার প্রেসিডেন্টকে বলে, চলুন, আপনার জন্য প্লেন রেডি করা আছে। কিন্তু এ সময় প্রেসিডেন্ট সবাইকে অবাক করে দিয়ে বলে, আমি যাব না। একজন প্রেসিডেন্ট হিসেবে জনগণের এমন দুরবস্থায় আমি পালাতে পারি না। আমি যদি সব সাধারণ মানুষকে বাঁচাতে পারতাম, তখন না হয় আমি সবার সাথেই নিরাপদ স্থানে চলে যেতাম। এখন আমার সাথে সেটাই হবে যা আমার দেশের সাধারণ মানুষের সাথে হবে। তারপর অ্যাড্রিয়ান প্রেসিডেন্টের দিকে খুবই সম্মানের চোখে তাকায়। সে তাকে বলে, এখনও পর্যন্ত কি সাধারণ মানুষের জানার কোনো অধিকারই নেই যে তারা কিছুক্ষণের মধ্যে মারা যাচ্ছে? প্রেসিডেন্ট তখন তাকে বলে, তুমি নিশ্চিন্তে জাহাজে চলে যাও, ভবিষ্যৎ মানুষের জন্য তোমাকে তাদের প্রয়োজন হবে। আমি এখন নিজ দায়িত্বে সব সাধারণ মানুষের মধ্যে এই নিউজ ছড়িয়ে দেব।
এরপর দেখা যায় প্রেসিডেন্ট নিজ দায়িত্বে টিভিতে লাইভ ব্রডকাস্ট করছে। সেখানে সে সবাইকে বলছে, আমি দুঃখিত, কারণ তোমাদের কাউকেই আমি বাঁচাতে পারলাম না। আর এরপরেই এই নিউজটির মাধ্যমে সবাই বুঝতে পারে যে খুব তাড়াতাড়ি পৃথিবী ধ্বংস হতে যাচ্ছে। পরে সিনে আমরা প্লেনে থাকা জ্যাক আর বাকি সবাইকে দেখতে পারি। সেখানে জ্যাক সবাইকে বলে, পাগলটি আমাকে যে ম্যাপ দিয়েছে সে ম্যাপে থাকা সুরক্ষিত জায়গাটি চায়নাতে অবস্থিত, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা এই ছোট প্লেনটি নিয়ে এত বড় জার্নি করতে পারবো না। চায়না পর্যন্ত যেতে হলে আমাদের একটি বড় প্লেনের প্রয়োজন হবে, কারণ এই ছোট প্লেনটিতে চায়না পর্যন্ত যাওয়ার ফুয়েল থাকবে না। এরপর জ্যাক সহ বাকি সবাই তাদের ছোট প্লেনটি নিয়ে ক্যালিফোর্নিয়ার একটি এয়ারপোর্টে ল্যান্ড করে। সেখানে তাদের সাথে জ্যাকের বসের দেখা হয়ে যায়। জ্যাকের বস সেখানে একটি বড় প্লেন নিয়ে দাঁড়িয়েছিল। তাদের কাছে এত বড় একটি প্লেন থাকা সত্ত্বেও তারা চায়নার উদ্দেশ্যে রওনা হতে পারছে না, কারণ এত বড় প্লেন চালানো একজনের পক্ষে সম্ভব না। আর এই প্লেনে থাকা কো পাইলট মহামারীতে মারা গেছে। এ সময় জ্যাক তার বসকে বলে, আমাদের সাথে একজন পাইলট আছে, সে আপনার প্লেনে কো পাইলট হিসেবে থাকতে পারবে। তখন গর্ডনকে আবারও অনুরোধ করা হয় বড় প্লেনটিকে কো পাইলট হিসেবে সার্ভ করতে। গর্ডন সে কাজে রাজি না হতে চাইলেও এক প্রকার জোর করেই তাকে সে প্লেনের কো পাইলট হিসেবে বসিয়ে দেওয়া হয়। একটু পরে তারা সবাই সে প্লেনের মধ্যে বসে পড়ে আর সাথে সাথে প্লেনটি টেক অফ করা হয়। তারপর ঠিক আগের মতোই প্লেনে ওঠার সঙ্গে সঙ্গে ক্যালিফোর্নিয়ার শহরটি মুহূর্তের মধ্যে মাটির নিচে হারিয়ে যায়। অনেকটা সময় আকাশে থাকার পরে একটা সময় তারা চীনের খুব কাছে চলে আসে আর তখনই পাইলট জ্যাককে ডাক দেয়। সে সময় দেখা যায় পুরো শহর আগুনে পুড়ে ধ্বংস হয়ে যাচ্ছে। যেদিকে চোখ যাচ্ছে সেদিকেই শুধু আগুন আর আগুন। পুরো শহর আগ্নেয়গিরির লাভায় লাল হয়ে যাচ্ছে। জ্যাক তখন পাইলটকে বলে, আমাদের প্লেনের ফুয়েল আর কতটুকু অবশিষ্ট আছে? পাইলট তাকে উত্তরে জানায়, ফুয়েল প্রায় শেষের দিকে, খুব সম্ভবত চীনের দক্ষিণ মহাসাগরের মধ্যে আমাদের লাফাতে হবে। কিন্তু প্রচণ্ড ভূমিকম্পের কারণে পৃথিবীর পুরো ম্যাপ এলোমেলো হয়ে গেছে। কোথায় দক্ষিণ সাগর, কোথায় চীন, কোনোভাবেই কোনো কিছু বোঝা যাচ্ছিল না। মাটির নিচে থাকা টেকটনিক প্লেটগুলো সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, যার ফলে ম্যাপ কোনোভাবেই বোঝা যাচ্ছিল না। এরপর তারা সবাই লাইফ জ্যাকেট পরে নেয়, কিন্তু তারা লক্ষ্য করে ম্যাপ অনুযায়ী যেখানে সাগর থাকার কথা ছিল সেখানে বড় বড় বরফে ঘেরা পাহাড় তৈরি হয়েছে। পাইলট সেই পাহাড়গুলোর উপরেই ল্যান্ড করার জন্য বারবার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই তারা সেখানে ল্যান্ডিং করতে পারছিল না, যার ফলে প্লেনে থাকা ব্যক্তিগুলো বাধ্য হয়ে প্লেন থেকে জাম্প করে। কিন্তু দুর্ভাগ্যবশত প্লেনের ভিতরে পাইলট থেকে যাওয়ার কারণে সেই প্লেন নিচে গিয়ে ক্র্যাশ করে এবং সঙ্গে সঙ্গে সেখানে পাইলট মারা যায়। একটু পরে যখন প্লেনের সব যাত্রীরা মাটিতে নেমে আসে তখন সেখানে চীনের আর্মি ফোর্স চলে আসে এবং তারা সেখানে থাকা সব যাত্রীর মাঝ থেকে জ্যাকের বস আর তার পরিবারকে নিয়ে চলে যায়, কারণ বসের কাছেই সেই বিশাল জাহাজের টিকিট ছিল। এ সময় বস জ্যাক আর তার সাথে থাকা সকল লোকজনদের উদ্দেশ্যে বলতে থাকে, আমি তো এখান থেকে চলে যাব নিরাপদ স্থানে, কিন্তু তোমরা তো এখানেই থেকে যাবে, কারণ তোমাদের কাছে কোনো টিকিট নেই। সেক্ষেত্রে তোমরা হয়তো এখানেই মারা পড়বে। তোমাদের এখন উদ্দেশ্য কি? উত্তরে জ্যাক বলে, এই জাহাজের টিকিটের জন্য কত টাকা দিতে হবে? তার বস বলে, এক একটা টিকিটের দাম 6 লক্ষ মার্কিন ডলার। টিকিটের দামের কথা শুনে সাধারণ মানুষগুলো পুরোপুরি দিশেহারা হয়ে পড়ে। এরপর আর্মিরা সাধারণ মানুষগুলোকে সেখানে রেখে চলে যায়। জ্যাক তখন কোনো কিছুই বুঝে উঠতে পারছিল না। সে নিজে সহ সবাইকে কিভাবে বাঁচাবে সে কোনোভাবেই বুঝতে পারছিল না। এ সময় এক বৃদ্ধা মানুষ তার নাতনিকে নিয়ে সেখানে হাজির হয়। বৃদ্ধা ব্যক্তির এই নাতনি একটা সময় বড় জাহাজের কর্মচারী হিসেবে কাজ করত।
সে সময় বৃদ্ধার নাতনি সবাইকে বলে, আমি জানি কিভাবে চোরাই পদ্ধতিতে ওই জাহাজের ভিতরে প্রবেশ করা যায়। সে সময় কেট খুব কান্না করে বলে, আমাদের কাউকে নিতে হবে না, দয়া করে আমাদের বাচ্চা দুটিকে সুরক্ষিত জায়গায় নিয়ে যাও। কেটের কথা শুনে বৃদ্ধা ব্যক্তিটির খুবই মায়া হয়। সে তখন বলে, শুধু তোমার বাচ্চারা কেন, আমরা সবাই সেই জাহাজে যাব। এরপর তারা সবাই সে জাহাজের উদ্দেশ্যে রওনা হয়। চোরাই পথে জাহাজের ভেতরে প্রবেশ করার সময় তারা অনেক বিপদের সম্মুখীন হয়। আর এমনই একটা বিপদের সম্মুখীন হয়ে গর্ডন সেখানে মারা যায়। এ সময় আমরা দেখতে পারি পৃথিবীতে এই মহাপ্রলয়ের ঢেউ শুরু হয়ে গেছে, যার ফলে বড় বড় পাহাড়গুলো সেকেন্ডের মধ্যে পানির নিচে তলিয়ে যাচ্ছে। আর এই ঢেউগুলোর হাত থেকে বাঁচতে জাহাজের সবগুলো গেট বন্ধ করে দেওয়া হয়। কিন্তু তখনই জাহাজের ক্যাপ্টেন বুঝতে পারে যে জাহাজে থাকা মেইন গেটের ভিতরে কিছু একটা আটকে গেছে, যার ফলে গেটটি কোনোভাবেই বন্ধ হচ্ছে না। জ্যাক তখন নিজের জীবন বাজি রেখে পানিতে ঝাঁপ দেয় আর গেটে আটকে থাকা বস্তুটিকে সরানোর চেষ্টা করে। ঠিক তখনই পানির ভয়ঙ্কর ধাক্কা জাহাজে এসে লাগে আর জাহাজটি তার নিয়ন্ত্রণ হারিয়ে এদিক ওদিক ভাসতে শুরু করে। একটা সময় ভাসতে ভাসতে জাহাজটি এমন একটি জায়গায় এসে পৌঁছে, তারা সামনেই লক্ষ্য করে পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত মাউন্ট এভারেস্ট। কিন্তু তারা এখনও পর্যন্ত জাহাজের ইঞ্জিন চালু করতে পারছে না, কারণ জাহাজের মেইন গেট এখনও পর্যন্ত খোলা আছে। জ্যাক তখন কোনো রকম সে গেটে আটকে থাকা বস্তুটি সরিয়ে ফেলে আর সাথে সাথে গেটটি বন্ধ হয়ে যায়। কিন্তু এতক্ষণে জাহাজের মধ্যে অনেক বেশি পরিমাণ পানি ঢুকে পড়েছে। তবে ইঞ্জিন স্টার্ট হওয়ার পরে তাদের সব ভয় কেটে যায়। তাদের ইঞ্জিন স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে অতিরিক্ত পানিগুলো বাইরে বের হয়ে যায়, যার ফলে জাহাজটি মাউন্ট এভারেস্টের সাথে ধাক্কা খাওয়ার হাত থেকে বেঁচে যায়। আর এভাবেই তাদের জাহাজের ভিতর দিনের পর দিন কাটতে থাকে আর সময়ের সাথে সাথে তৈরি হয় এক নতুন পৃথিবীর। এরপর এই নতুন পৃথিবীতে আবারও নতুন করে দিন গণনা করা শুরু হয়, অর্থাৎ পৃথিবীর সাল আবারও নতুন থেকে গণনা শুরু হয়। ঠিক এই সময় জাহাজের ক্যাপ্টেন বলে, পৃথিবীর পানি এখন ধীরে ধীরে নিচের দিকে নামতে শুরু করেছে, পাশাপাশি নতুন মাটি সৃষ্টি হচ্ছে। আর এই সৌন্দর্য যদি আপনারা দেখতে চান তাহলে আমি জাহাজের ডেক খুলে দিচ্ছি, আপনারা সবাই এই অপরূপ সৌন্দর্যের মজা উপভোগ করতে পারেন। একটু পরেই জাহাজের বড় বড় ডেকগুলো খুলে দেওয়া হয় আর মানুষগুলো এই প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে থাকে। ঠিক এই সময় জ্যাকের মেয়ে তাকে বলে, আমরা কবে বাড়ি যাচ্ছি? জ্যাক তখন বলে, আমরা এখন যেখানেই যাব সেখানে আমাদের নতুন বাড়ি তৈরি করে নেব। আর এই সুন্দর একটি দৃশ্যের মধ্যে দিয়ে আজকের এই গল্পটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি। আসলে পৃথিবীতে থাকা মানুষসহ সকল প্রকার প্রাণী আমরা যতটাই প্রকৃতি থেকে দূরে থাকতে চাই না কেন, প্রকৃতি আমাদেরকে শেষ পর্যন্ত কাছে টেনে নেয়। সকল বিপর্যয় শেষ হওয়ার পরেও প্রকৃতির মতো আপন আর কোনো কিছুই আমাদের কাছে নেই। তো যাই হোক, আজকের এই ভিডিওটির স্ক্রিপ্টিং করার সময় আমি খুব ভালোভাবে লক্ষ্য করলাম এই গল্পের শেষ দৃশ্যগুলো আমাদের অনেক কিছুই শেখায়। তবে এই দৃশ্যগুলোর মধ্যে দিয়ে আমরা কি শিখতে পারি সেটা আমি বলবো না, তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকলাম। চাইলে তোমরা কমেন্টসে সকল প্রকার মতামত দিতে পারো। তো যাই হোক, আজকের এই স্টোরি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমারও যাওয়ার সময় হয়ে গেল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর শেষ করার আগে তোমাদেরকে আবারও মনে করে দিচ্ছি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তো বন্ধুরা, এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।